আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ডকুমেন্টারিতে আমরা জানব আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ও শৈশব, ঈদে মিলাদুন্নবীর সঠিক ইতিহাস, ইসলামের দৃষ্টিভঙ্গি এবং আজকের যুগে এর তাৎপর্য।
আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে রবিউল আওয়াল মাসের বারো তারিখে। এই বছরকে বলা হয় আমুল ফিল বা হাতির বছর। সেই বছর ইয়েমেনের শাসক আব্রাহা বিশাল হাতির বাহিনী নিয়ে কাবা ধ্বংস করতে আসে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ধ্বংস করে দেন। কোরআনের সূরা ফিলে এই ঘটনার উল্লেখ রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আবদুল্লাহ তার জন্মের আগেই ইন্তেকাল করেছিলেন এবং জন্মের কিছুদিন পরেই তার মা আমিনা ইন্তেকাল করেন। শৈশব থেকেই এতিম হয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় হন দাদা আব্দুল মুত্তালিব ও পরে চাচা আবু তালিবের আশ্রয়ে।
শিশুবয়স থেকেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সত্যবাদী, বিনয়ী এবং বিশ্বস্ত। তাকে ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষ আল আমিন ডাকতেন। যৌবনে তিনি ব্যবসা করতেন এবং সত্যতার কারণেই মানুষের ভালোবাসা অর্জন করেছিলেন। এভাবেই পরে তিনি খাদিজা এর ব্যবসার কাজে নিযুক্ত হন এবং পরবর্তীতে তাকে বিয়ে করেন।
চল্লিশ বছর বয়সে হীরা গুহায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম ওহী লাভ করেন। আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম এসে প্রথমে বলেছিলেন, ইকরা, পড়ো। এরপর থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরু করেন আল্লাহর একত্ববাদের দাওয়াত। মক্কার কাফেররা তার বিরোধিতা করলেও তিনি ধৈর্যের সাথে ইসলামের বার্তা প্রচার করেন। তার জীবন হল ধৈর্য, ন্যায়, দয়া ও মানবতার আদর্শ। প্রশ্ন আসতে পারে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন কি সাহাবারা পালন করতেন? ঐতিহাসিকভাবে দেখা যায়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কিংবা সাহাবাদের যুগে আলাদা করে জন্মদিন উদযাপনের প্রচলন ছিল না। তবে তারা সর্বদা নবীর প্রতি দরুদ পাঠ করতেন এবং তার জন্ম ও জীবনী আলোচনা করতেন। পরে দশম শতকে মিশরের ফাতিমীয় শাসকরা প্রথম মিলাদ উদযাপন শুরু করেন। এরপর বারো শতকে ইরাকে মসুল শহরে সুলতান আবু সাঈদ কুকফুরি এটিকে বড় আকারে উদযাপন করেন। এভাবেই মিলাদুন্নবী মুসলিম সমাজে প্রচলিত হয়। কোরআন ও সহি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উদযাপনের সরাসরি নির্দেশ নেই। তবে আলেমরা এ বিষয়ে ভিন্নমত পোষণ করেছেন। অনেক আলেম বলেন, যদি এদিনকে ইবাদতের নির্দিষ্ট ঈদ বানানো হয় তবে তা বিদাত।
আবার অনেক আলেম বলেন, যদি এদিনকে নবীর জীবনী আলোচনা, দরুদ পাঠ, কোরআন তিলাওয়াত, দয়া, দান খয়রাত ও নেক আমলের মাধ্যম হিসেবে গ্রহণ করা হয়, তাহলে এটি সওয়াবের কাজ। অতএব মূল উদ্দেশ্য হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে শিক্ষা নেওয়া, তার প্রতি ভালোবাসা জাগ্রত করা এবং তার সুন্নাহ অনুসরণ করা। আজকের দিনে বিশ্ব মুসলিম সমাজে ঈদে মিলাদুন্নবী বিভিন্নভাবে উদযাপিত হয়। কোথাও হয় কুরআন খতম, দরুদ শরীফ, ওয়াজ মাহফিল। কোথাও হয় মিলাদ শোভাযাত্রা, গরিবদের মাঝে খাবার বিতরণ কিংবা সমাজ কল্যাণমূলক কাজ। বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ বহু দেশের সরকারি ছুটি ঘোষণা করা হয়। মধ্যপ্রাচ্যের কিছু দেশে আবার এদিনকে জাতীয় উৎসব হিসেবে পালিত হয়। প্রিয় দর্শক, আমাদের মনে রাখতে হবে, ঈদে মিলাদুন্নবী শুধু আনন্দের দিন নয়, বরং শিক্ষা ও অনুপ্রেরণার দিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী শেখায় সত্যবাদিতা, ন্যায়, দয়া, ধৈর্য ও মানবতার আদর্শ। তিনি এতিম শিশু, অসহায় ও দাসদের অধিকার প্রতিষ্ঠা করেছেন। তিনি বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে তার চরিত্রে উত্তম। অতএব ঈদে মিলাদুন্নবীর আসল শিক্ষা হল নবীর আদর্শকে জীবনে ধারণ করা। প্রিয় দর্শক, ঈদে মিলাদুন্নবীর ইতিহাস আমাদের মনে করিয়ে দেয় আল্লাহর প্রেরিত সর্বশেষ নবীর আগমন মানবজাতির জন্য সবচেয়ে বড় নেয়ামত। তার জীবনের প্রতিটি দিক আমাদের জন্য পথপ্রদর্শক। আসুন, এই দিন উপলক্ষে আমরা নবীর প্রতি ভালোবাসা প্রকাশ করি, দরুদ
দরুদ ও সালাম পাঠ করি এবং তার সুন্নাহকে জীবনে বাস্তবায়ন করি।
আল্লাহ আমাদের সবাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যিকারের অনুসারী হিসেবে কবুল করুন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।